Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো এই দেখো আমার কি সুন্দর ফুল ফুটেছে। আজকে এই জবা ফোটেনি, আজকে সকালে যে ফুল তুলেছি সেই এই ফুলগুলো পাইনি, মানে জবা ফুল পাইনি, সাদা ফুল পেয়েছি। তো এই দেখো আমার গাছের ফুল, সেরকম ফুল ফোটেনি। তো চলো আটটা বেজে গেছে, আমি কাজ সারি তাড়াতাড়ি, তোমরাও কাজ করো, তার মধ্যে দিয়েও একটু আমার ভিডিওটা দেখো, আর প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা নতুন দেখছো please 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 subscribe করো, যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করো। তো চলো, তো এই দেখো আমার হয়ে গেল পুজো দেওয়া। সকালে একবার গপুকে জাগিয়ে জল বিস্কুট দিয়েছিলাম, এখন এই যে প্রসাদ দিয়ে যাই হোক পুজো টুজো দিয়ে উঠলাম। এইবার প্রসাদ নামিয়ে আমি খাবো। তার আগে হচ্ছে এই যে কটা ফুল রেখে দিয়েছি, এটা হচ্ছে ওই এক সামনের বাড়ির কাকিমা আছে, ওই কাকিমা নিতে আসে, মানে কাকিমাকে দিই, কখনো কাকিমাও আসে কখনো আমিও নিই। তো এটা কাকিমাকে দিতে যাব ফুলটা, ফুলটা দিয়ে এসে ততক্ষণে ঠাকুর খেয়ে নিক, আমি তারপরে প্রসাদটা নামিয়ে তারপরে নিজে খাবো। বড় ছেলে স্কুল যায়নি, এই যে ছোট ছেলে, টিভিটা কর বন্ধ কর। তো বড় ছেলে স্কুল যায়নি, ছোটো জন গেছে। দেখো ছোটো জনের বই খাতা এগুলো গোছানো, টুকটাক কাজ আছে। আমি স্নান করেছি কিন্তু আজকে শ্যাম্পু একটু করব, ওটা পরে বেলায় করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো অবস্থা মুখ চোখে। তো একটা ফেস প্যাক দিয়েছিলাম, তো ফেস প্যাক দিয়ে ফেস প্যাকটা দিয়ে যে শুয়েছিলাম, তো এই যে দিয়ে উঠেছি, ছেলেকেও দিয়ে দিয়েছি, বড় ছেলেকে, ওর মুখেও ব্রণ ভর্তি, শুকিয়ে গেছে, অনেকক্ষণ দিয়েছি। তো ধোবো ভাবছি এটাকে এখন। এই শুয়েছিলাম, এদিকে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, মানে কালো হয়ে রয়েছে। কি বিয়ের বাড়ি যাব, বিয়ের বাড়ির নিমন্ত্রণ, তো সন্ধ্যাবেলায় যাব, যাব কিভাবে, এত এত বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে কিন্তু ওয়েদার ভালোই ছিল, আজকে রোদ্রু রোদ্দুরটাও ভালো ছিল। তো এখন দেখছি দুপুরের পর থেকে একদম মেঘ, দুপুর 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 থেকেই মেঘ করে, তারপরে একবার বৃষ্টি হলো, আবার ছোটো ছেলে এসছে, কিছুটা ভিজে এসছে, আবার হচ্ছে এখন তো ভালোই বৃষ্টি হচ্ছে। এদিকে কর্তামশাই আসছে, বৃষ্টির মধ্যে কিভাবে আসবে। তো চলো এটা ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন গ্লো আসছে। তো এই দেখো ধুয়ে নিয়েছি মুখটা, কেমন হয়েছে জানিও।
ওই ঘরে গিয়ে দেখাই। এই দেখো, এই হয়েছে ব্যাপার মুখে। তো এই যে মুখ পরিষ্কার করে নিয়েছি, মুখ ধুয়ে নিয়েছি। ছোট জন দেখো ঘুমিয়ে পড়েছে, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু টিভি দেখছিল। কেমন লাগছে? সিঁদুর টিঁদুর পরিনি। আজকে সকালে একবার, দুবার, তিনবার প্রায় স্নান হয়ে গেল। ধুসনি এখনো? ওকেও দিয়ে দিয়েছি, দেবে না, জোর করেই দিয়ে দিয়েছি। আমার কিন্তু মানে ভালো লাগছে মুখটা। হুম, এই দেখো আমার আবার প্রবলেম কি জানো, এই দেখো গোটা উঠে গেছে। এটাই হয় আমার, কিছু দিলেই মুখে কমে যাবে হয়তো, কিন্তু এটা হবে। তো আমি মুখটা ধুয়ে নিয়েছি, এবার একটু গোলাপ জল দিয়ে রাখবো। আমি এমনিতেও রাত্রেবেলায় শোয়ার সময় গোলাপ জলটা দিই, আগে এগুলো দিতাম না। তো এখন এখন বলতে তাও মানে এক মাসের ওপরেই হয়ে গেছে। আমি নাইট ক্রিম যেটাই হোক, মানে নাইট ক্রিমটাও এখন দিচ্ছি না, একটা এখন একটা ক্রিম দিচ্ছি তোমার ইয়ে ল্যাকমি। তো ওই ক্রিমটা ডে নাইট দুটোতেই দেওয়া যায়। এক হাতে মোবাইল ধরে না হচ্ছে না, তো এই গোলাপ জলটা দিয়ে নিলাম। রাত্রে যেটা বলছিলাম, তো ল্যাকমের একটা ডে নাইট ক্রিম আছে, তো সেইটা আমি দিই, দিয়ে গোলাপ জলটা দিয়ে ওটা দিয়ে একটু মানে ক্রিমটা একটু টেনে নিলে তারপরে গিয়ে তোমার ইয়েটা দিই, গোলাপ জলটা দিয়ে তারপরে ঘুমাই। তো এই হচ্ছে ব্যাপার, এখনও দিয়ে নিলাম।
তো চলো আবার পরে আসছি, পরে দেখাচ্ছি কি সাজি। এখনো অনেক কাজ বাকি। ছেলের জামা বের করেছি, ওটাকে আয়রন করা হয়নি। বড় ছেলে কি পরবে সেটা বের করব, যদি আয়রন করার থাকে তাহলে আয়রন করব। ওর পাপারটা বের করে নিয়েছি জামা কাপড়, তো প্যান্টটা জামাটা বের করেছি, প্যান্ট বের করিনি। আর নিজে কি সাজবো সেটা তো ঠিকই করিনি, একটা শাড়ি খালি বের করে রেখেছি, তারপরে আসছি দেখাচ্ছি। নাকেরটা খুলে দিয়েছি, অন্য নাক চাবি পরবো। চলো দেখো বিয়ের বাড়ি, এই যে সব চলছে। এই আমরা একটা ছবি তুলবো। হ্যাঁ, কি যে হয়েছে,
ব্লার কেন?
কিছু লেগেছে, ঘোলা ঘোলা হচ্ছে। চলে এসেছি বিয়ের বাড়ি থেকে। বাবা বিয়ের বাড়ি তো না মনে হয় যুদ্ধ যুদ্ধ, মানে খুব হয়রান হয়ে গেছি, এত গরম বাবা রে, তার মধ্যে ওখানে ফ্যান চলছে না। যাই হোক এমনি ঠিকঠাক আছে। কেমন লাগছিল আমায় জানিও। এখন সব সাজ আর কি ঘামে ধুয়ে গেছে। তো চলো এইবার হচ্ছে শোয়ার পালা, ড্রেস চেঞ্জ করবো, শোবো, আর পারছি না। সঙ্গে থাকো, মানে সঙ্গে আর কি থাকবে, সঙ্গে কালকে ভিডিওতে থাকবে। আজকে তো এখানেই শেষ করছি। আর যারা নতুন দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করো, যারা পুরোনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, বাই।
দেখি ভাই, সেরকম।